নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখা যাচ্ছে যে আশ্রমে সাধু বাবা, মানে ওখানে অনেকে চিকিৎসাও করেন উনি, অনেকে ওনার কাছে ওষুধও নিতে আসেন। তো এই সমস্ত কাজকর্ম করার পর রোশনাইয়ের কাছে আসে। রোশনাই তো চুপ করে এক জায়গাতে বসে আছে। তো রোশনাইকে জিজ্ঞাসা করছে যে তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার আত্মীয় স্বজন আছে, তোমার মা বাবা আছে, হয়তো স্বামীও আছে, তারা কোথায়, তোমার কি কিছু মনে পড়ছে? কিন্তু রোশনাই চুপ করে বসে আছে। তখন সাধু বাবা বুঝতে পারে যে ঠিক আছে, তার মানে তোমার কিছু মনে পড়ছে না, আচ্ছা তুমি খেয়ে নাও তাহলে। তারপর বলছে না আমি খাবো না। বলে কেন খাবে না কেন, না খেলে শরীরে বল আসবে? দেখো তোমার তো কিছু মনে পড়ছে না, তাই তোমাকে বাড়ি পৌঁছে দেবো কি করে? আমি সন্ন্যাসী মানুষ, আমারও সংসার ছিল, আমি বিতৃষ্ণায় ঘেন্নায় সেই সংসার ত্যাগ করেছি, সেসব অনেক দুঃখের কথা, ছাড়ো। কিন্তু তোমার তো কিছু মনে পড়তে হবে, তার জন্য তুমি খাওয়া দাওয়াটা কমসে কম ঠিক করে করো। আমি বুঝতে পারছি যে তোমার মাথাতে একটা আঘাত লেগেছে, যার জন্য সাময়িকভাবে তুমি তোমার স্মৃতিশক্তি হারিয়েছ, তবে ফিরবে, তোমার স্মৃতিশক্তি অবশ্যই ফিরবে। ওদিকে রোশনাইয়ের ব্যাপারে বলছে আর কি সুরঙ্গমার হাজবেন্ড যে মেয়েটা খুব ভালো ছিল, এমনকি মেয়েটাকে অনেকভাবে দোষারোপ করা হয়েছে, যেই জিনিসগুলো ও করেনি, কোনোদিনও করতে পারে না, সেই রকম দোষারোপও ওকে করা হয়েছে, অনেকভাবে অপমান করা হয়েছে, অনেকভাবে হেনস্থা করা হয়েছে মেয়েটাকে। তাই আমি চাই যে মেয়েটা যাতে জাস্টিসটা পায়, এটা আপনারা একটু দেখবেন। আর যারা ওর সাথে এরকমটা করেছে তাদের যাতে কঠিন থেকে কঠিনতম শাস্তি হয়। কমিশনার তখন বলছেন আমরা সকলেই তাই চাই, কি সুরঙ্গমা ম্যাডাম আপনিও চান তো? সুরঙ্গমা বলছে আমি এই প্রশ্নটা ঠিক বুঝতে পারলাম না। হ্যাঁ, এখন যদি ওকে কেউ সত্যি প্ল্যান করে মেরে থাকে তাহলে তো অবশ্যই শাস্তি হওয়া উচিত তার, এইভাবে বলছে আর কি সুরঙ্গমা। গরিমা বলছে জানেন আমি অনেকদিন অনেক কিছু সহ্য করেছি, কিন্তু কোনোদিনই আমি রোশনাইয়ের কোনো ক্ষতি করিনি, চাইলে আমি করতেই পারতাম। আর তাছাড়া আমি বিদেশ চলে যাব এটাও ঠিক করেছিলাম আরণ্যককে নিয়ে, মানে আরণ্যকের সাথে, কিন্তু আরণ্যক অসুস্থ হয়ে পড়াতে সেটাও পসিবল হয়নি। আর ওই মেয়েটা হসপিটালেও আমার জায়গায় আমার হাজব্যান্ডের সেবা করেছে। ছোট বলছে স্বাভাবিক, কারণ তুমি সেই সময় দুবাইতে ফেস্টিভ্যাল অ্যাটেন্ড করতে গিয়েছিলে। গরিমা বলছে তোমার বোধহয় মনে আছে ছোট যে আমার দুবাই যাওয়ার আগেই রোশনাই হসপিটালে পৌঁছে গিয়েছিল। আরণ্যক বলছে হ্যাঁ পৌঁছেছিল, আমার সেবাও করেছে, কারণ আমি ওকে অ্যালাউ করেছি তাই। আরে ওই মেয়েটা বাঁচিয়েছে বলেই তো আমি প্রাণে বেঁচেছি, তোমাদের তো কৃতজ্ঞ থাকা উচিত ওর প্রতি। কই তুমি তো থাকোনি, এমনকি আমাকে অসুস্থ অবস্থাতে তুমি আর তোমার মা ছেড়েও চলে গিয়েছিলে, ওই মেয়েটাই তো বাঁচিয়েছিল, হসপিটালে নিয়ে এসেছিল। এমনকি সেবা শুশ্রূষা করার পরে আমি বেঁচে উঠেছি। যে আমাকে বাঁচিয়ে তুলেছে তার প্রতি কৃতজ্ঞ থাকার জায়গায় তুমি ওকে ব্লেম করছো। তখন গরিমা বলছে আমি জাস্ট ফ্যাক্টটা বলছি আরণ্যক, জাস্ট কি ঘটেছিল সেইটুকুটা বলছি। ওদিকে রোশনাই বলছে আমি এখানে কেন? বলছে যে সে সে তো তুমি এখানে এসে গেছো, কি করে এসেছো সেটাই তো তোমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, তোমার নামও জিজ্ঞাসা করা হচ্ছে, কিন্তু তুমি বলতে পারছো না। ওখানে আরেকজন বলছে আমাদের সাধু বাবা কিন্তু অনেক বড় ডক্টর ছিলেন, উনি এখানে এসে বিনে পয়সায় আমাদের সবার সেবা শুশ্রূষা করেন, উনি অনেক ভালো একজন চিকিৎসক, তো আপনাকেও সারিয়ে তুলবে দেখেন। তখন সাধু বাবা বলছে হ্যাঁ সে তো সারিয়ে তুলবই, ওষুধও দেবো, কিন্তু আমাকে তো তার আগে জানতে হবে যে সমস্যাটা কোন জায়গায়। বলছে দেখো মা, আমার যেটুকু জ্ঞান আছে সেটুকু দিয়ে আমি তোমাকে সম্পূর্ণ সুস্থ করে তুলব, তুমি ভয় পেও না। এবার প্রশ্ন উঠছে গরিমা সুরঙ্গমার দিকে, পুলিশ করছে যে রোশনাইয়ের সাথে আপনাদের লাস্ট দেখা কখন হয়েছিল? গরিমা বলছে আমরা একই বাড়িতে ছিলাম, ও সকালবেলা শুটিং করতে বেরিয়ে গেল, তারপরে তো এই দুর্ঘটনার খবর শুনতে পেলাম। সুরঙ্গমাকে বলছে যে রাজেশকে আপনি কিভাবে চেনেন? বলছে রাজেশ, হ্যাঁ আমার বাপের বাড়ির ওখানে থাকে। কমিশনার বলছে শুধু থাকে, আর এমনি কোনো যোগাযোগ নেই, কলকাতায় আসে না? তখন বলছে দেখুন ও একজন বড় পলিটিশিয়ান মানুষ, এখন ও কখন কোথায় কি যায় সেটা আমি কি করে বলবো বলুন তো? কমিশনার বলছে সত্যি জানেন না? দেখুন কথাবার্তা কিন্তু ভেবেচিন্তে বলুন, কারণ কেসটা কিন্তু আমার হাতে এসেছে আর আমি এর সত্যতা খুঁজে বের করবই। পরে যদি জানতে পারি কোনো রকমভাবে আপনার রাজেশের সাথে যোগাযোগ ছিল বা কোনো রকম কথা হয়েছে, তাহলে কিন্তু আমি ধরে নেব যে রোশনাইয়ের মৃত্যুকাণ্ডের সাথে আপনি জড়িত। সুরঙ্গমা কিন্তু কথাগুলো শুনে ভয় পেয়ে যাচ্ছে, কিন্তু দেখাচ্ছে এমনভাবে যে সে কিছুই জানে না, কিছুই বোঝে না, নির্বোধ একজন মানুষ। বলছে দেখুন রাজেশের সাথে আমার অনেক দিন হলো দেখা হয়নি, হ্যাঁ ভিডিও কলিং হয়েছিল, ছোটু বলেছিল ফোর্স করে ভিডিও কলিং করতে, তাই করেছিলাম, তখন দেখলাম বেনারসেই ছিল। তখন পুলিশ বলছে যেই টাইমে ঘটনাটা ঘটে, ঘটনাটা ঘটানোর পর অনায়াসে একটা মানুষ কিন্তু বেনারস চলে যেতে পারে, সেটা কোনো বড় কথা নয়। তখন সুরঙ্গমা বলছে ও আচ্ছা হতে পারে তাহলে, তো আমি কি করে বলবো বলুন তো? মনে মনে আবার বলছে ফোনটা তো নিয়ে নিল, কল লিস্টটা ঘাটলেই তো বুঝতে পেরে যাবে যে রাজেশের সাথে আমার কথা হয়েছে, এমনটা ভাবছে আবার। এদিকে সাধু বাবা রোশনাইকে বলছে দেখো এখানে তোমার মতো আরও কয়েকটি মেয়ে আছে, যারা কেউ হয়তো স্বামী পরিত্যক্তা, কেউ হয়তো অনেক পরিস্থিতির চাপে পড়ে এখানে এসেছে, এখানে এসে হয়তো ঈশ্বরের দরবারে আছে। আবার অনেক ছেলেরাও আছে যারা ছেলেরা বিভিন্ন কাজকর্ম করে, কারণ আশ্রম তো আর এমনি এমনি চলে না, আশ্রমটাকে চালাতে হয়। তাদেরকে আমি অনেক রকম প্রশিক্ষণ দিয়েছি যাতে আশ্রমে থাকতে থাকতে তারা স্বনির্ভর হয়ে উঠতে পারে। তোমাকেও আমি স্বনির্ভর করে তুলতে চাই, কিন্তু তার আগে আমাকে জানতে হবে যে তোমার পরিবার আদৌ তোমাকে পরিত্যাগ করেছে কিনা। তুমি তো কিছুই বলতে পারছো না, তোমার নামটুকু তোমার মনে নেই। এদিকে রোশনাই বেশি মনে করতে গেলে রোশনাই কিন্তু মাথা ব্যথা করছে। এরপরে সুরঙ্গমাকে বলছে আপনার সাথে এর আগে যখন ফোনে কথা হয়েছিল কি কথা হয়েছিল? তখন সুরঙ্গমা বলছে না আমার অত মনে পড়ছে না যে কি কথা হয়েছিল, সরি অত মনে নেই। বলছে কেন রোশনাইয়ের ব্যাপারে কোনো কথা হয়নি? বলে দেখুন রোশনাইয়ের সাথে তোর অর্ধেক বিয়ে হয়ে গিয়েছিল, তাই রোশনাইয়ের প্রতি কৌতূহলটার বরাবরই বেশি, ওই জন্য সবসময় জিজ্ঞাসা করতে থাকে, ব্যাস এইটুকুই। আরণ্যক বলছে কি অর্ধেক বিয়ে অর্ধেক বিয়ে বলছেন, বিয়েটাই তো হয়নি। আমি বলছি স্যার রোশনাইকে আমি রেস্কিউ করেছিলাম পুলিশ টিম নিয়ে গিয়ে বেনারসে, আমি বাঁচিয়েছিলাম। ওই রাজেশের নজর সবসময় রোশনাইয়ের উপর ছিল, অনেকভাবে রোশনাইয়ের ক্ষতি করার চেষ্টা করেছে, ইভেন লাস্টবার তো কিডন্যাপও করে নিয়েছিল। তারপর বলছে দেখুন স্যার ওকে তো মেরে ফেলা হয়েছে, মেয়েটা তো আর নেই, মেয়েটাকে কমসে কম জাস্টিসটা অন্তত দিন মেয়েটাকে স্যার। তখন কমিশনার বলছে, দেখুন সেই চেষ্টাটাই তো করছি, কেসটা যখন আমি হাতে নিয়েছি তখন আমি এর সত্যতা যাচাই করেই ছাড়বো। সুরঙ্গমার দিকে তাকিয়ে বলছে কমিশনার। এদিকে সুরঙ্গমার হাজব্যান্ড মানে নীলাব্জও বলছে, আমার কাছে মানে আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যাতে প্রকৃত দোষীরা শাস্তি পায়। ছোটু বলছে সুরঙ্গমার দিকে তাকিয়ে, পৃথিবীতে অনেক মানুষ আছে যারা মনে করেন যে দুনিয়াটা হয়তো টাকা দিয়ে কিনে নেওয়া যায়, কিন্তু ওনারা এটা জানেন না যে টাকা দিয়ে সবটা কেনা যায় না, তাই এবারে সুবিচার পেতেই হবে। তারপর আবার সুরঙ্গমার দিকে তাকিয়ে বলছে ছোটু, কি ম্যাডাম তাই তো? রোশনাই বলছে, আমার কিছুতেই মনে পড়ছে না, মনে করার চেষ্টা করলে মাথা ব্যথা করছে, প্লিজ আমাকে এখান থেকে ফিরিয়ে দেবেন না, আমাকে এখানে রেখে দিন প্লিজ। সাধু বাবা বলছে, আমি বুঝতে পারছি তোমার একা মনে হচ্ছে তাই তুমি এরকমটা বলছো, কিন্তু তোমার তো পরিবার আছে বলো। রোশনাই বলছে, আমি কিচ্ছু জানি না, আমার কিচ্ছু মনে পড়ছে না, প্লিজ আমাকে ফিরিয়ে দেবেন না এখান থেকে। সাধু বাবা বলছে, বেশ বেশ, তোমাকে কোথাও পাঠাবো না, তুমি এখানেই থাকবে, কিন্তু কি বলতো, এটা তো আশ্রম, এখানে থাকতে গেলে কিছু নিয়ম মেনে চলতে হয়, এখানে কাজকর্ম করতে হবে, আশ্রমের কাজকর্ম করতে হবে, এখানে চুপচাপ কেউ বসে থাকে না, কিন্তু সবাইকে কাজ করতে হয়। এখানে একদল ছেলে মেয়ে আনন্দে নাচ করে, তারা ঈশ্বরের সাধনা করে, ভজনা করে, ওরা সবাই মিলে ঈশ্বরের মানে সাধন ভজন করে আর কি, নাচ গান করে আনন্দে। মিতালিকে বলছে যে কই তোমার তো দলবলকে দেখছি না, তারা নাচবে না? তখন বলছে, আজকে আমরা নাচবো সাধু বাবা? বলে হ্যাঁ, নাচবে না কেন, আশ্রমের নতুন অতিথি এসেছে, তার ভালো লাগবে কি করে না হলে, এখানে কত হই হুল্লোড় হয়, নাচ গান হয়, আনন্দ হয়, সেসব দেখলে ওর ভালো লাগবে। এরপরে মিতালি বলে একজনকে দিয়ে সবাইকে ডাকতে পাঠিয়ে দেয়। এদিকে সুরঙ্গমা ছোটুকে বলছে, বাবা ছোটু তুমি এত কথা বলতে পারো, ওই বাড়িতে তো চোরের মতো থাকো। বলে হ্যাঁ চোরের মতো থাকি তো, আর থাকি বলেই তো মেয়েটা চোখের সামনে মরে গেল, কিছু করতে পারলাম না, আমাদের বাড়ির ছেলেটাও শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে, তাই ঠিক করেছি এবার চোরের মতো না পুলিশের মতো থাকবো, আর আপনারা সাবধানে থাকবেন ম্যাডাম। আরণ্যক গরিমাকে বলছে, আমার সারা জীবনটা তো শেষ করে দিলে একেবারে। গরিমা বলছে, আমি? বলে হ্যাঁ। কিভাবে? বলে সেটা বুঝতে পারলে তো হয়েই যেত। কি ভাবছো যে রোশনাই আমার চোখের সামনে নেই বলে আমি তাকে ভুলে যাব? না, রোশনাই আমার মনে আছে, প্রাণে আছে, আমার রক্তে আছে। ও চোখের সামনে না থাকলেও ওকে আমি কোনোদিনই ভুলবো না, বরঞ্চ ওকে আমি যেই জায়গায় বসিয়েছি সেই জায়গা থেকে ও কোনোদিনই বেরোবে না। এরকমটা বলছে আর কাঁদছে। আর ওদিকে আদিত্য বলছে, সামলাও নিজেকে আরণ্যক, বুঝতে পারছি আমাদের সবার কষ্ট হচ্ছে, হয়তো তোমার কষ্টটা একটু বেশি, কিন্তু নিজেকে তো সামলাতে হবে, নাহলে আমরা ওকে জাস্টিস পাবো কি করে। কমিশনার আরণ্যককে বলছে, আমাকে শুধুমাত্র 7টা দিন সময় দিন, 7টা দিন। আরণ্যক তো খুব করে রিকোয়েস্ট করছে, মানে কমিশনার বলতে চাইছে এই 7 দিনের মধ্যে আসল দোষীকে খুঁজে বের করবে। সুরঙ্গমার কিন্তু মুখ চোখের অঙ্গভঙ্গি আলাদা রকম, নীলাব্জ কিন্তু সেই ব্যাপারটা আবার ফলো করছে। ওদিকে তো জাহ্নবী তনুশ্রীকে গিয়ে বলছে যে জানো কত বড় কাণ্ড হয়ে গেছে, বাদশাহ, লালন, ছোটু, আদিত্য কাপুর, এমনকি পুলিশ কমিশনার পর্যন্ত তাকে নিয়ে সুরঙ্গমা ম্যাডামদের বাড়িতে গেছেন, আর ওখানে গিয়ে ওনাদের ইন্ট্রোগেট করা হচ্ছে। তখন বলছে কি বলছো তুমি এসব? বলে হ্যাঁ। বলে দেখো সুরঙ্গমা তো বলে গেল যদি ওনার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন আসে তাহলে উনি তো বাদশার বিরুদ্ধে স্টেপ নেবেন, এবার আমরা কি করব? বলে বলো তোমার ইয়েকে ফোন করো তো, মেজো কাকামণিকে ফোন করো তো।
তখন জাহ্নবী আরণ্যকের বাবাকে ফোন করছে, আর এদিকে নীলাব্জ সুরঙ্গমার সাথে কথা বলছে যে শোনো, আমি কিন্তু তোমার স্বামী, পুলিশ নই, তাই আমি তোমাকে গভীরভাবে চিনি, আমি জানি এই কাজটা তুমি করেছো, কেন করলে কাজটা? তখন বলছে সুরঙ্গমা, আমি করিনি, আমি একদম এই কাজটা করিনি। বলে আজকে তোমার কৃতকর্মের জন্য এই বাড়িতে পুলিশ পর্যন্ত এলো। সুরঙ্গমা বলছে যে আমি কি করব তাতে, পুলিশ এলো তো আমি কি করব, দেখো আমি কিন্তু এই সমস্ত কিছু করিনি। তখন নীলাব্জ আবারও বলছে হাসতে হাসতে, পুলিশ কমিশনার পর্যন্ত এই বাড়িতে এলো, তুমি কাজটা করেছো কি করোনি আমি জানি না, কিন্তু তোমার এত দিনের যে কৃতকর্ম তার জন্য পুলিশ এখানে আসতে বাধ্য হলো, আর তার জন্য সন্দেহ করাটাও খুব স্বাভাবিক, তাই জন্য আমারও সন্দেহটা খুব গভীর হচ্ছে তোমার প্রতি। তুমি আর রঞ্জন প্রসাদজি মিলে যেভাবে মেয়েটাকে মানে টর্চার করেছো। তখন সুরঙ্গমা বলছে তাহলে তো এই গুজবটাও সত্যি মনে হয় যে ও রঞ্জন প্রসাদের মেয়ে। তখন হাসতে হাসতে নীলাব্জ বলছে তুমি বুঝি সেটা জানো না? তুমি সেটা জানো, আর সেটা যাতে কোনোভাবে গরিমার সামনে না চলে আসে সেই জন্য তুমি ব্যাপারটাকে একদম লুকোনোর চেষ্টা করো, যাতে গরিমা না জানতে পারে যে মা হিসেবে তুমি কতটা অকৃতজ্ঞ আর কত কত খারাপ কাজ তুমি করেছো। সুরঙ্গমা বলছে শোনো, যদি নিজের ভালো চাও না এরকম আজে বাজে কথা বলা বন্ধ করো প্লিজ। নীলাব্জ বলছে নিজের ভালো তো অবশ্যই চাই আমি, আর তাই তোমাকেও বলছি যে সত্যিটা বলে দাও, সত্যিটা সামনে আসাটা খুব দরকার। সুরঙ্গমা বলছে শোনো, তোমার সাথে বাজে কথা বলার সময় না আমার কাছে নেই, আমাকে লয়ার কাছে যেতে হবে। এদিকে গরিমা আসে, বলছে মা আমাদের এক্ষুনি ওই বাড়িতে যেতে হবে। বলে কেন? বলে এক্ষুনি আরণ্যকের বাবা ফোন করেছিলেন ল্যান্ডলাইনে আর বললেন আমাদেরকে এক্ষুনি ওই বাড়িতে যেতে। সুরঙ্গমা বলছে যেই ছেলেটা আমাদেরকে বাড়ি বসে অপমান করে গেল পুলিশ নিয়ে এসে, তার বাড়িতে তুমি যেতে চাইছো? গরিমা বলছে যে আঙ্কেল আমাকে বললেন যে ওনার ছেলে যদি কোনো ভুল করে থাকেন তাহলে উনি শাস্তি দেবেন, এটা ওনার কর্তব্য। এদিকে দেখা যাচ্ছে দীপ্তজিতের ফোনে আরণ্যকের বাবা ফোন করেছে। আসলে গরিমা আর সুরঙ্গমার কাছে তো ফোন নেই, তাই কখনো ল্যান্ডলাইনে কখনো তার বাবার ফোনে এরভাবে ফোন করে তাদের সাথে কন্ট্যাক্ট করছে। তো ফোন করে তো সুরঙ্গমাকে দিতে বলে, সুরঙ্গমাকে ফোনটা দেয়, বলছে যে আপনি যদি একটু এই বাড়িতে আসতেন। বলে আপনার ছেলেকে বাঁচানোর চেষ্টা করছেন নাকি? বলে না সেটা নয়, আমি কোনোদিনই ওকে এই ব্যাপারে সাপোর্ট করিনি, আগামী দিনেও করবো না, একটু পার্সোনাল দরকার ছিল, আপনি যদি আসতেন তাহলে খুব ভালো হতো আর কি। তখন বলছে আচ্ছা ঠিক আছে আমি আসছি। ওদিকে দেখা যাচ্ছে সাধু বাবা রোশনাইকে বলছে আমি কতগুলো নাম তোমাকে বলছি, দেখো তো চিনতে পারো কিনা। পণ্ডিত রঞ্জন প্রসাদজি, এনার কাছে কি তুমি নাচ শিখেছো? রোশনাই তখন অবাক হয়ে শুনছে, বলছে আচ্ছা ঠিক আছে, এনি না হলে এনার দুজন পারদর্শী মানে পারদর্শী শিষ্যা, যেমন তোমার সুরঙ্গমা, সুরঙ্গমার কাছে তুমি নাচ শিখেছো? আচ্ছা তা না হলে সুদর্শনা, সুদর্শনার কাছে তুমি নাচ শিখেছো? এরকমভাবে বলছে কিন্তু সেই সাধু বাবা রোশনাইয়ের সামনে। তো সুরঙ্গমা, রঞ্জন প্রসাদ এই দুটো নামকে স্মরণ করতে না পারলেও সুদর্শনার নামটা শুনে যেন রোশনাই একটু অবাক হয়ে যায় আর গুরুজির দিকে তাকায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর এই পর্বের ফুল এপিসোড দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।